দীঘার দিগন্ত বিস্তৃত নীল জলরাশি, বালিয়াড়ি, ঝাউবনের সারির সঙ্গে যুক্ত হতে চলেছে কলিঙ্গ স্থাপত্যে গঠিত জগন্নাথ মন্দির। পুরীর মন্দিরের সঙ্গে মিল রেখে মূল মন্দিরে রয়েছে চারটি ভাগ: গর্ভগৃহ, তার সঙ্গে জগমোহন, নাটমণ্ডপ, ভোগমণ্ডপ। মন্দিরে প্রবেশের পর প্রথমেই দেখা যাবে ভোগমণ্ডপকে। ভোগমণ্ডপ থেকে ভেতরে প্রবেশ করলে রয়েছে নাটমণ্ডপ বা নাট মন্দির। নাট মন্দিরে রয়েছে পাথরে কারুকার্য করা চোখ ধাঁধানো 16টি স্তম্ভ, যা এই নাট মন্দিরকে ধরে রেখেছে। নাট মন্দিরের পরেই রয়েছে জগমোহন, যা দাঁড়িয়ে রয়েছে চারটি স্তম্ভের ওপর। নাট মন্দির ও ভোগ মণ্ডপের মাঝখানে রয়েছে গরুড় স্তম্ভ। গর্ভগৃহে তৈরি করা হয়েছে পুরীর রত্নবেদীর আদলে বেদি, যেখানে একসঙ্গে আসীন হবেন জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা দেবী। পুরীতে এই তিনজনের মূর্তি নিম কাঠের, কিন্তু দীঘার মন্দিরে মূর্তি তৈরি করা হচ্ছে মার্বেলের। তবে পুজো হবে দারু মূর্তির। রথের দিন এই দারু মূর্তি নিয়ে হবে রথযাত্রা। এছাড়াও মন্দিরে থাকছে জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা দেবীর শয়নের জন্য তিনটি সুদৃশ্য খাট। পুরো মন্দির জুড়ে রয়েছে অপূর্ব কারুকার্য, পৌরাণিক গাথার ছোঁয়া। আগামী 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন সাক্ষী হন আধ্যাত্মিক দর্শনে।